ফকিরের জাদু। এক সময়ের কথা, দারিদ্র্যপীড়িত একটি গ্রামের নাম ছিল গোরাবপুর। গ্রামটি শুষ্ক, ফসলহীন এবং মানুষের মুখে হতাশার ছাপ ছিল চিরস্থায়ী। মানুষ দিনরাত খেটে খেত, তবু পেট ভরত না। শিশুদের কান্না আর বৃদ্ধদের দীর্ঘশ্বাস গ্রামের বাতাসে মিশে থাকত। এই গ্রামের পাশে ছিল এক বিশাল বন, আর সেই বনে বাস করত এক রহস্যময় ফকির। ফকিরের নাম ছিল জিন্দা শাহ। লোকেরা বলত তিনি জাদু জানেন, কিন্তু কেউ কখনো তার কাছে সাহায্য চাইতে সাহস পেত না। কারণ শোনা যেত, ফকিরের সামনে গিয়ে কেউ মিথ্যা বললে সে চিরদিনের জন্য হারিয়ে যায়। তবে জিন্দা শাহ ছিলেন দয়ালু। তিনি দূর থেকে গ্রামের মানুষকে দেখতেন, তাদের দুঃখকষ্ট বুঝতেন। একদিন গ্রামের সবচেয়ে গরিব কৃষক রহিম এক বুক হতাশা নিয়ে ফকিরের খোঁজে বনে গেল। সে ভাবল, আমার আর হারানোর কিছু নেই। যদি সত্যিই ফকির জিন্দা শাহ জাদু জানেন, তবে হয়তো আমার দুঃখ ঘুচবে গি। ফকিরের গুহার সামনে গিয়ে রহিম কাঁদতে কাঁদতে বলল, হে দরবেশ, আমার স্ত্রীপুত্র না খেতে পেয়ে মরছে, দয়া করে আমাদের সাহায্য করুন গি। জিন্দা শাহ রহিমের কান্না শুনে গুহা থেকে বের হয়ে এলেন। তার লম্বা দাড়ি, উজ্জ্বল চোখ আর শান্ত মুখ দেখে রহিমের ভয় কিছুটা কমল। ফকির মৃদু হেসে বললেন, তুমি কি সত্যিই সাহায্য চাও, নাকি শুধু অলসতা দূর করতে চাও? রহিম মাথা নিচু করে বলল, হুজুর, আমি সাহায্য চাই, কিন্তু আমি অলস নই। দিনরাত খেটে খাই, তবুও অভাব যায় না গি। ফকির তার লাঠি মাটিতে ঠুকে বললেন, তবে শোনো, তোমার এই গ্রামের সকল গরিব মানুষকে ধনী করে দিতে পারি, তবে তোমাদের কিছু শর্ত মানতে হবে গি। রহিম উত্তেজিত হয়ে বলল, শর্ত? কি শর্ত হুজুর? প্রথমত, কেউ কারো সঙ্গে হিংসা বা প্রতারণা করবে না। দ্বিতীয়ত, তোমাদের সবাইকে একে অপরকে সাহায্য করতে হবে। তৃতীয়ত, প্রতিদিন অন্তত একবার কোনো ভালো কাজ করতে হবে। এই তিনটি শর্ত মেনে চললেই আমি তোমাদের জাদু দিয়ে ধনী বানিয়ে দেব গি। রহিম ছুটে গিয়ে পুরো গ্রামে খবর দিল। গ্রামের মানুষ প্রথমে বিশ্বাস করল না, কিন্তু রহিমের উৎসাহ দেখে সবাই একত্রিত হল এবং ফকিরের শর্তগুলো মেনে নিল। তারা সিদ্ধান্ত নিল, নিজেদের মধ্যে হিংসা করবে না, প্রতারণা করবে না এবং প্রতিদিন একে অপরকে সাহায্য করবে। ফকির জিন্দা শাহ তার লাঠি মাটি থেকে তুলে আকাশের দিকে তাকালেন। তার ঠোঁটে মৃদু হাসি ফুটল। তিনি মাটি থেকে একটি সাদা পাথর তুলে রহিমের হাতে দিয়ে বললেন, এই পাথরটি গ্রামের মাঝখানে রাখো। এটি এমন এক পাথর যা তোমাদের মনকে বিশুদ্ধ করবে। তোমরা যদি আমার শর্ত ভঙ্গ করো, এই পাথর কালো হয়ে যাবে এবং তোমাদের দারিদ্র্য ফিরে আসবে গি। গ্রামের মানুষ সেই সাদা পাথরটি গ্রামের মাঝখানে স্থাপন করল। সবাই ফকিরের শর্ত মনে রেখে কাজ শুরু করল। কেউ কারো প্রতি হিংসা করল না, কেউ প্রতারণা করল না, আর প্রতিদিন কেউ না কেউ অন্যকে সাহায্য করল। ধীরে ধীরে গ্রামের পরিবেশ বদলে যেতে লাগল। কৃষকরা নিজেদের ফসল ভাগ করে খেতে শুরু করল।
যারা মাছ ধরত তারা মাছের ভাগ দিত। যারা কাপড় বুনত তারা দরিদ্রদের বিনামূল্যে কাপড় দিত। গ্রামের শিশুদের জন্য সবাই মিলে পাঠশালা চালু করল। মানুষজন একে অপরকে ভালোবাসা ও সম্মানের চোখে দেখতে শুরু করল। এক বছর পার হল। গোরাবপুরের গ্রাম যেন এক নতুন জীবন পেল। পাথরটি আগের মতোই উজ্জ্বল সাদা রইল, আর গ্রামের মানুষদের মুখে হাসি ফুটল। গোরাবপুর শুধু ধনী হল না, গ্রামের মানুষগুলোও ধনী হল হৃদয়ে, মানবিকতায়। একদিন রহিম আবার ফকির জিন্দা শাহের কাছে গেল। কৃতজ্ঞতায় তার চোখ ভেজা। সে বলল, হুজুর, আপনার জাদু আমাদের জীবন বদলে দিয়েছে। আমরা এখন সুখী। ফকির মৃদু হেসে বললেন, জাদু ছিল না, ছিল তোমাদের ভালো ইচ্ছা, সততা আর সহানুভূতি। পাথরটি ছিল কেবল একটি পরীক্ষার প্রতীক। যদি তোমরা শর্ত ভাঙতে, পাথরটি কালো হয়ে যেত। কিন্তু তোমাদের মন এতই পরিষ্কার যে পাথরটি সাদা থেকে গেছে গি। রহিম বিস্মিত হয়ে বুঝল, আসল জাদু ছিল ফকিরের শিক্ষা। সে গ্রামে ফিরে গিয়ে সবাইকে এই সত্য জানাল। গোরাবপুরের মানুষ বুঝল, ধনী হওয়া মানে শুধু টাকা পয়সা নয়, বরং একে অপরের পাশে থাকা, সততা এবং ভালোবাসাই প্রকৃত সম্পদ। ফকির জিন্দা শাহ একদিন বনের গভীরে হারিয়ে গেলেন, আর গোরাবপুর রূপান্তরিত হল একটি সুখী, সমৃদ্ধ গ্রামে। গ্রামের মানুষ তাকে ভুল না। তাদের বিশ্বাস, জিন্দা শাহ এখনও বন থেকে তাদের দেখে হাসেন, কারণ তাদের হৃদয় এখন ধনসম্পদে ভরপুর।